রাজ্যের আর্থিক বাজেট তথা 2026-27 অর্থবর্ষের যে বাজেট, তা অত্যন্ত জনমুখী, কোনোভাবেই ভোটমুখী নয়। বাজেটের সুফল এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধির মধ্য দিয়ে আগামী বিধানসভা নির্বাচনে বারাবনি বিধানসভা কেন্দ্রে 50,000 ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস প্রার্থী। প্রত্যয়ের সাথে কথা জানালেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসপিএনে।
দেখুন, দিদি সাধারণ মানুষের কথা চিন্তা করে বাজেটটা করেছে। আপনারা জানেন, গোটা ভারতবর্ষের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। মানুষের হাতে নগদ লেনদেনের টাকা প্রায় কমে গেছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিছুদিন আগে আপনার বাজেট পেশ করেছে। বাজেটটা দেখেছেন আপনারা, খালি আদানি আম্বানির জন্য বাজেট, সাধারণ মানুষের কথা ওনারা চিন্তা করেননি। ওনারা জানে যে আমরা সাধারণ মানুষের কথা চিন্তা করার দরকার নেই, আমরা সাম্প্রদায়িক দাঙ্গা এবং মানুষকে মিথ্যাচার করে আমরা ভোট নেব, ওইভাবে ওরা এসেছে। কিন্তু পশ্চিমবঙ্গের আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু সবসময় সাধারণ মানুষের কথা চিন্তা করে। আপনারা জানেন, প্রায় 72টা প্রকল্প ওনার চলছে। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আগেও ছিল 1000 টাকা আর 1200 টাকা, ওটা কিন্তু বাড়িয়ে দিয়েছে এবারে দিদি, 500 টাকা করে বাড়িয়ে দিয়েছে, 1500 এবং 1700 টাকা হয়েছে। সাথে সাথে আপনার জানেন যে যুবকদের জন্য, যারা 21 থেকে 40 বছর বয়স্ক আছে, তাদের জন্য একটা উনি নতুন প্রকল্প চালু করেছেন। ওটাও প্রায় মাধ্যমিক পাস বা তার সমতুল্য যারা, তাদেরকেও প্রায় 1500 টাকা করে মান্থলি দেওয়া হবে 5 বছরের জন্য। সাথে সাথে আশা কর্মী বলুন, আইসিডিএস বলুন, আমাদের সিভিক ভলেন্টিয়ার বলুন, গ্রিন, সবার ক্ষেত্রে উনি 1000 টাকা করে বাড়িয়েছে।
আইসিডিএস কর্মী, গ্রিন পুলিশ,
সাথে সাথে সরকারি কর্মচারীর জন্য 4% ডিও করেছে। এবং উনি বলেছেন সপ্তম পে কমিশনের জন্য ওনাদের যে কমিটি আছে তারা মিটিং করবে এপ্রিল, মে, জুন, জুলাইয়ের মধ্যে। তো উনি চেষ্টা করেছেন যে যাতে সাধারণ মানুষ এই বাজেটে উপকৃত হয়। উনি মানবদরদী মুখ্যমন্ত্রী, বরাবরই উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখনও আপনারা দেখেছেন যে সব সময় ভাড়া কীভাবে কমিয়ে রেলকে সুরক্ষিত রেখে মানুষকে পরিষেবা দেওয়া যায়, সেটাও কিন্তু বারবার উনি পশ্চিমবঙ্গে 2011 সাল থেকে করছেনই, এবারও তাই করেছেন এবং মানুষ পুরো উৎফুল্ল খুশি আছে মানুষ। কেন আপনারা জানেন মহিলারা এটা পেয়ে অনেক উপকৃত হয়। এবং সাথে সাথে আপনার স্বাস্থ্যসাথী কার্ড যেটা, সেটার ক্ষেত্রে কিছু বাড়িয়েছেন উনি।
বাড়ানো হয়েছে।
তো সবই বেড়েছে এবং সাধারণ মানুষের কথা চিন্তা করেই বাজেটটা হয়েছে।
চরম আর্থিক সংকটের মধ্যে রয়েছে রাজ্য সরকার, তথাপি প্রকল্প, যে বর্তমান প্রকল্প 72টি, সেটা চালু রেখেছেন, পাশাপাশি এই ভাতাগুলিকেও তিনি বৃদ্ধি করেছেন। রাজকোষের ডেফিসিট যেটা রয়েছে সেটা নিয়ন্ত্রণে রেখেছেন। চড়া হারে তাদেরকে সুদ দিতে হচ্ছে রাজ্য সরকারকে ঋণের জন্য। তথাপি একটা নিয়ন্ত্রিত বাজেট পেশ করা হয়েছে। বিরোধীরা বলছে এটা ভোটমুখী বাজেট পেশ করা হয়েছে, জনমুখী নয়। কি বলবেন?
দেখুন, এটা এখন নয় তো, দিদি আগের বারও দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলি চালু রেখেছে। এবং আপনি জানেন না, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের বাংলার আবাসের ঘর বন্ধ করেছিল, দিদি প্রায় 32 লক্ষ মানুষকে কিন্তু দুটো ক্ষেপে ঘর দিয়েছে। এবং সমস্ত এনআরজিএস থেকে সমস্ত স্কিম ওনারা বন্ধ করে দিয়েছে, সমস্ত টাকা বন্ধ করে দিয়েছে, পাওনা টাকাও কিন্তু দিচ্ছে না। তা সত্ত্বেও দিদি কিন্তু যেটা করেছে সেটা একটা বিরাট ব্যাপার। এটা আমরাও চিন্তা করি মাঝে মাঝে যে সিএম এত অর্থনৈতিক অসুবিধার মধ্যেও কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমি না, সমস্ত সাধারণ মানুষ বলুন সবই এটা নিয়ে বলছে। এবং সাথে সাথে আপনারা দেখেওছেন যে যেভাবে এসআইআরের নাম করে ভোটের ময়দানে নেমেছে বিজেপি, যে এসআইআরের মাধ্যমে ওনারা ভোটে যাবে ভাবছে, মানে সংগঠন বলে কিছু নেই, নাম কেটে ওরা ভোটে যেতে চাইছে। সেটাও কিন্তু দিদি দিল্লি থেকে আন্দোলন করেছে মানুষের জন্য। দিদি বরাবরই মানুষের, সাধারণ মানুষের পাশে থাকে, সাথে থাকে।
মহিলারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে সম্মান দিয়েছেন এবং তাদের যারা স্বামী রয়েছেন তারাও এতটা মর্যাদা দেয় না। মুখ্যমন্ত্রী যেভাবে চিন্তা করেছেন মহিলাদের বিকাশের জন্য, আর্থসামাজিক উন্নয়নের জন্য, সেটা একটা অভূতপূর্ব ব্যাপার। আগামী দিনে এই মহিলারা আপনার ভোট ব্যাংক হিসাবে পরিচিত হবে?
মহিলারা 2021ও দিয়েছে, 24ও দিয়েছে, নিশ্চয়ই ওনারা দিদির সাথে আছে। আর উনি দিদি সব থেকে দিদিকে বিশ্বাস করে সকলেই। দিদি যেটা বলে সেটা কিন্তু করে। মোদি যখন বলেছিল, দেখেছেন 2014-র আগে যে 15 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, উনি খালি মিথ্যাচার। সাথে সাথে আপনার দিল্লির যখন সরকার নতুন গভর্নমেন্ট গঠন হলো, তার আগে ভোটের আগে মোদি বলেছিল যে 3000 টাকা করে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের মতো আমরা পয়সা 3000 টাকা লোকের অ্যাকাউন্টে দেবো, কিন্তু এখন পর্যন্ত কাউকে দেয়নি। এবং যে স্টেটে মধ্যপ্রদেশ বলুন, যেখানে কিছু চালু করেছে সেগুলো কিন্তু বন্ধের মুখে। তো ওনারা ওদের কথা কেউ বিশ্বাস করে না, কিন্তু মমতা ব্যানার্জিকে চোখ মুজে সবাই বিশ্বাস করে।
আপনি আদ্যপান্ত একজন রাজনৈতিক কর্মী, তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা ব্যানার্জি স্নেহধন্য। এই বাজেটকে সামনে রেখে আগামী 26 নির্বাচনের প্রেক্ষাপটে মানুষজনকে কি বলবেন?
যেমন মানুষ দিদির সাথে আছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে। ওরা যতই মিথ্যাচার করুক, অপপ্রচার করুক, যতই গুজরাট, বিহার, ইউপি থেকে লোক নিয়ে আসুক, নেতারা দেখেছেন তো ওয়েস্ট বেঙ্গলের কোনো নেতা নেই মনে হচ্ছে। সব হোটেলগুলো, বড় বড় হোটেলগুলো ওদের বুক থাকে। আসানসোলে দেখেছেন আপনি, রাজু ঝায়ের হোটেল বুক, ফুল ফরচুনটা, ওদের কী বলবো, দেশের সভাপতি ওখানেই থাকছেন। তো পুরো টিমটা এখানে আসছেন, মোদি বলুন, অমিত শাহ বলুন। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ কিছু করতে পারবে না। যেভাবে আমাদের দিদি এবং আমাদের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পাশে সবসময় আছে, আপনি রাস্তা থেকে জল থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলি পশ্চিমবঙ্গে কিন্তু আপনি দেখতে পাবেন সমস্ত রাস্তা হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গ একটা বিরল জায়গা যে সমস্ত মানুষ এত প্রতিকূলতার মধ্য দিয়েও যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থনৈতিক দিক দিয়ে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ করেছে, মানে একটা কী বলে যুদ্ধ ঘোষণা করেছে, তা সত্ত্বেও দিদি যেভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত জিনিসের কথা চিন্তা করে, সেটা কিন্তু আমরা মাঝে মাঝে চিন্তা করি ম্যাটারটা নিয়ে।
আপনি আশাবাদী যে আগামী দিনে?
দেখুন, মানুষ ভোট দেবে, দিদির সাথে আছে এবং আমার মনে হয় এবার সবচেয়ে বিজেপি বিরোধী দলের মর্যাদা থাকবে কিনা সেটাও একটা বিরাট ব্যাপার আছে। কারণ বিরোধী দলের মর্যাদা যেভাবে মানুষ দেখছে, আমি সাড়া দিচ্ছি এবং সাধারণ মানুষ যেভাবে পাশে আছে, বিজেপির তো কিছু নেই এবং ওরা খালি টিভিতে পর্দায় এগুলোতেই থাকে ওরা, আর কিছু কিছু মিডিয়াতে বসে থাকে ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ফিল্ডে ওরা কেউ নেই। আমি এসআইআর দেখলাম যে সমস্ত জায়গায় খালি টিএমসি কর্মীরাই আছে, ওদের কেউ নেই, না বিএলও না কিছু, কিচ্ছু ওদের নেই। ওরা ভাঁওতা দিয়ে মানুষের কাছে ভোট চাইতে খুঁজছে এবং দিল্লি থেকে এসে প্রচুর নোট নিয়ে এসে মার্কেটে ঢুকছে এবং নোটের পাহাড় দিয়ে ভাবছে আমরা ভোট করবো, কিন্তু এভাবে ভোট হয় না। দিদি 24 ঘন্টা এবং আমাদের কর্মীরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। তাই আমার মনে হয় যে এবার আরও ভালো রেজাল্ট হবে, 250 প্লাস সিট টিএমসি পেতে পারে।
লাস্ট আপনাকে একটাই প্রশ্ন করবো, 2021-এ আপনারা বলেছিলেন যে প্রাচীরের ওপরে অনেকে দাঁড়িয়ে রয়েছে, যেদিকে পারবে ঝাঁপ দেবে, চিহ্নিত করতে পেরেছেন? এবারও কি সেই সম্ভাবনা রয়েছে?
এবারে অনেকটা কম, 2021-এ যেটা ছিল এবারে নাই বললেই চলে, কিন্তু 2021-এ ভেবেছিল পরিবর্তন হয়েই যাবে, সেই জন্য অনেকে প্রাচীরে ছিল, তারা বেরিয়েও গেছে প্রায়।
বারাবনিতে কি বদলা বদল দুটোই হবে?
আমার মনে হচ্ছে এবারও দিদি যেভাবে আমাদের এবারে মনে হচ্ছে লিডটা অনেক বেশি হবে এবং বদলা তো আগেবার আমরা কখনোই নিইনি, 11-র পর থেকে আমরা নিজেরা জেলে গেছি, জেল খেটেছি এবং যেভাবে দল বলবে সেটা নিশ্চয়ই হবে। এবং এরা যেভাবে করছে সকাল থেকে ইডি, সিবিআই, ধমকি চমকি, এগুলো নিয়ে রাজনীতি হয় না। এরা সিপিএমের আমলে আমরা নিজেরাও জেল খেটে এসেছি। তো এখন আপনার ইডি, সিবিআই আমি দেখছিলাম কিছু কিছু ফেসবুকে ছাড়ছে যে এবারে বারাবনির পালা, অনেক কিছু লিখছে, কত উচ্ছৃঙ্খল ছেলে আছে, কটা গাঁজা মাতাল, এগুলো লিখছে। তাকেও লেখলে তো বাধা করা যায় না, কিন্তু এরা একটা ই করা হচ্ছে ওদের, কারো নাম করে সবসময় এগুলো অপপ্রচার, এগুলো খারাপ। এবং ওদের বিজেপির নিজের জামানত জব্দ হওয়ার উপক্রম আছে, ক্যান্ডিডেট ভালো পাচ্ছে না ওনারা, বারবার একটাই মুখ এখানে, আপনারা সকলেই জানেন। তো ইডি, সিবিআই এই সকল করে মানুষকে কোনো ই করা যায় না। আপনি ইডি রেকর্ড তো দেখেছেন, ইডি সিবিআই এখন পর্যন্ত পার্সেন্টেজ জিরো, সবাইকে ঢুকিয়ে দিচ্ছে জবরদস্তি, কিন্তু সব বের হয়ে বেরিয়ে আসছে। তো এইভাবে রাজনীতি হয় না। আমার আশা যে এবার আমাদের বারাবনি আমার হয়তো এমএলএ 50,000 উপরেও লিড দিতে পারে।
হ্যাপি নিউ ইয়ার! ফার্নিচার ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরে ফার্নিচার ওয়ার্ল্ড নিয়ে এসেছে এক্সক্লুসিভ ফার্নিচার, তাও আবার ধামাকা ছাড়ের সঙ্গে।
हर खरीदारी पर भारी छूट, सजाए घर बैठ उमर दस्त लूट।
পুজো মন্দির, dressing table, wardrobe, three door, টু ডোর,
हर खरीदारी पर
আলমারি, ডাইনিং টেবিল ও শুজ ড্রয়ার বিশাল সম্ভারের সঙ্গে। তাই এই নতুন বছরে আপনার ঘর সাজান স্বপ্নের থেকেও সুন্দর করে ফার্নিচার ওয়ার্ল্ডের সঙ্গে।
Furniture world, GT road, Shani मंदिर के सामने, नूरुद्दीन रोड, आसनसोल।
ক্রমশ বাড়ছে আসানসোল শিল্পাঞ্চলের আর্থিক এবং সামাজিক পরিসর। কর্পোরেট আধিকারিক এবং ব্যবসায়ীদের অন্যতম গন্তব্যস্থল শহর আসানসোল। হোটেল ইন্ডাস্ট্রির গুণগত মান বজায় রেখে আসানসোলের অন্যতম আধুনিক রুচিসম্মত থাকার জায়গা hotel Sarita dream and dormitory. এখানে পাবেন এসি, নন এসি, সিঙ্গেল এবং ডাবল বেডরুম এবং আরও অন্যান্য সুবিধা। Hotel Sarita, 69 GT Road, near Reliance Jewels, Bhanga Pachil, Asansol 3. Phone number 8603249260 and 7908616425.